শপিং দেখানো কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমরা প্রতিদিন আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। আর
আর সবচেয়ে বড় কথা, ভাবি কালকে সোগো থেকে যা শপিং করে আনছে আমি নিজেও দেখি নাই।
ও খালি দেখতে দেখতে আমি দেখাবো না।
আমি বলছি, আমি বলছি ভাবি একটু দেখি একটু দেখি, বলছে আচ্ছা আমি যখন সবাই মাকে দেখাবো তখন তোরও দেখাবো। আমি বলছি, আচ্ছা তাহলে ঠিক আছে।
আর আমি কইছি এমন একটা জিনিস আছে তুই দেখে হাসবি।
হাসবি, বলছে এই হাসির রিয়াকশনটা তুই আগে নিয়ে নিস না দেখে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ও হাসবো তো অবশ্যই। প্রথমে মা জুতা দেখো তো, যুক্তি দাও, যুক্তি।
এ খরম খরম মা, দেখো যে ইয়েরা খরম বলতো না।
জুতাটি কেমন লাগতেছে দেখো।
সুন্দর জুতাগুলো, সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ আমার খুব ভালো লাগছে লেগে আমি
দেখতে ভালোই লাগছে।
হুম, পাদ্দিনী
নিয়েছি।
কার তোমার?
হোল্ডিংস ব্র্যান্ড।
একজন আমার, একজন হ্যাঁ কার বলা যাবে না।
কার কার বলা যাবে না,
কার বলা যাবে না, ইন্টারেস্ট চলে যাবে।
তাহলে ওই যারা গিফট পাবে তাদের ইন্টারেস্ট থাকে না।
হ্যাঁ, তাদের ইন্টারেস্ট চলে যাবে। এক জোড়া ভাবির, এটা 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 শুনে নাও, এটা এক জোড়া ভাবির,
হ্যাঁ
এটা আমি ফিনদুম আজকে।
এটা এটা আর ভাবি আজকে করবে।
আচ্ছা এবার আরেক জোড়া জুতা বাইর করবো, এই জুতাটা দেখতে আমাকে
আল এটা কি তুমি কিনছো? ভাইয়া মনে আছে তুই আমার একবার একটা জুতা কিনে দিছিলি কালো কালারের, তুই ভুলে গেছিস মনে হয়।
দেখি ওইটা ওটা ছিঁড়ে ফেল,
না না
অনেক না, হালকা।
এ ওই টান দিস না তাহলে।
এই যে দেখছেন আমি জানি যে দেখে ও ভাবনা হাসবো, এর লিগে তো কইছে এখন কো দেখাবো না কমন। মা জুতা দেখছো?
দেখছি, মন্তব্য করলাম না।
আল্লাহ, পড়ছিলা?
হ্যাঁ সুন্দর না জুতাটি?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ
কিউট।
কিউট।
সুন্দর, পায়ে দিবা কয়দিন?
পায়ে দিবা কয়দিন?
আরে ওর না তো রে বাবা, গিফট সব is gift, আমাদের কোনো শপিং নাই।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার না?
হ্যাঁ ওইটা আমার।
আচ্ছা তাহলে তো হয়েছে।
এই যে এটা দেখ
এটা সুন্দর হয়েছে ভাবি, এই জুতাটা খুব সুন্দর হয়েছে, এটা খুব ফ্যাশনেবল একটা জুতা হয়েছে, এটা সুন্দর।
সুন্দর হয়েছে।
আর তুমি তো ভালো মাশাআল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই পাইছো।
এটা আমার জন্য
ভিঞ্চির, ও ভিঞ্চির, আচ্ছা সবই তো ভিঞ্চি।
সব
হুম
ও আচ্ছা আচ্ছা,
বেঞ্চি। আমি এক চিজ দেখলো।
এটা তো নৌকা, সেই যে এর মধ্যে ঢুকে পানির মধ্যে ভাসতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ
হুম
না রে এখানে আমার এক জোড়াও নাই, খালি এই জুতাটা আমার।
ওই তো তোমার তো আছে, এটা তো বললাম না। সুন্দর হয়েছে ভাবি, জুতাগুলো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগতেছে।
সুন্দর হয়েছে। যাক
এই এই জুতাটা খুব ভালো, এই কালারটা খুব ভালো লাগতেছে, এই কালারটা খুব সুন্দর, ভালো লাগছে।
যাই হোক জুতা কিন্তু এটা হলো যার গিফট ফুলকে বাতা দো,
এটা তো খুলতে গেলে
ওর উপরে ট্যাগ তুলে ফেলানো
গিফট হ্যাম্পার
আচ্ছা, এগুলা গিফটের জন্য, এগুলা ভাইয়া কিনছে অ্যাডিডাসের।
না, আমি কিনছি।
এটা হলো এই যে বডি ডিওড্রেন্ট আর কি, ডিওড্রেন্ট, ডিওড্রেন্ট,
ওই
লিকুইড ডিওড্রেন্ট।
ডিওড্রেন্ট, এই যে সুন্দর অ্যাডিডাসের, সুন্দর হবে। চারটা আছে।
আরে চাষির জন্য।
আচ্ছা, এটা হলো একটা বুড়ি চাচির জন্য বলে, কে বুড়ি চাচি আপনাদেরকে বলা যাবে না। সুন্দর হয়েছে তো, ভালো হয়েছে,
হুম এই যে
ফ্যাশনেবল হয়েছে।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। এটাই ঠিক আছে ভাবি, ওই যেগুলো দেখছি তার চেয়ে এটাই ঠিক আছে, এটা সুন্দর হয়েছে, খুবই খুবই সুন্দর হয়েছে। আচ্ছা এটা, আচ্ছা এটা গেঞ্জি, এগুলা গেঞ্জির কালারটাও সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনটা সুন্দর হয়েছে। এটা সোয়েট শার্ট, এটা হালকা মানে শীতকালে পরতে পারবে, হ্যাঁ শীতকালে।
এত বড়
হ্যাঁ এগুলো সোয়েট শার্ট টাইপের আর কি, শীতকালে পরতে পারবে। আমাদের দেশে একটু গরম থাকে না, এটাও সুন্দর হয়েছে। হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন না, এটা অনেক সুন্দর হয়েছে, এটা বেশি সুন্দর লাগতেছে। এটা প্রথমে সুন্দর লাগছিল, বাট ওইটা এটা বের করার পরে এটা বেশি ভালো লাগতেছে, এটা অনেক সুন্দর হয়েছে। দুইটাই সুন্দর, মানে দুইটা দুই রকমের সুন্দর। সুন্দর হয়েছে, সৌন্দর্য হয়েছে, সৌন্দর্য।
আচ্ছা, দুইটা হ্যান্ড পার আছে অরবি, অনেক ভালো
আম্মুর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। ও আচ্ছা, গিফট হ্যাম্পার, আচ্ছা গিফট হ্যাম্পার, বাহ কিউট তো, অনেক কিউট, অনেক ভারী, অনেক ভারী।
হ্যাম্পার।
ছেলেদের না মেয়েদের?
মেয়েদের
ও আচ্ছা, ও ও তাই তো, তাই তো, আচ্ছা আচ্ছা বুঝছি কি আছে এর মধ্যে।
চুল আলাদা আছে মাইয়া মানুষ।
পারফিউম।
পারফিউম, প্যারিসের, প্যারিস, প্যারিসের ইয়ে মনে হচ্ছে, এই যে, এই যে এই ব্র্যান্ডের টোচ।
হুম।
জানি না আমি রাইট স্পেলিং করছি কিনা, কারণ চ্যানেলকে আমি ফার্স্টের দিন চ্যানেল স্পেলিং করছিলাম, কারণ বানানটা ওইরকম তো। পরে তুষারের বাবা বললো যে চ্যানেল স্পেলিং হবে না, এটা চ্যানেল স্পেলিং হবে, কারণ অনেক সময় অনেক কিছু উজ্জ্ব থাকে, তো এটা তো এটা আমি জানি না, জানি না।
और कुछ नहीं है।
আচ্ছা এখানেও গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি, এই যে এই গেঞ্জিটাও সুন্দর, এই যে এই যে এই যে ব্র্যান্ডের গেঞ্জি, এই ব্র্যান্ডের গেঞ্জিগুলো ভালো
কালকে এই কিনছিলাম, দুইজনে বাজারের মতো ঘুরে ঘুরে।
এত মোটা মোটা কি গাছ
না, মোটা মোটা না, মানে কাপড়গুলা সফট, আরাম পাবে পরে।
মা এখানে এই গেঞ্জি ছাড়া ভালো কোয়ালিটির কোনো গেঞ্জি
এগুলো ছাড়া অন্য অন্য টাইপের গেঞ্জি
না,
নাই,
নাই।
এরা মোটা
নর্মাল গেঞ্জি মনে হয় যে। হ্যাঁ
দেখি তোমার
মানুষ একটা জিনিস দেখে
দুই পিস স্যান্ডেল নাকি? দেখো একটু দেখো,
আচ্ছা, এর আগে একটু খোলাখুলি।
মামার ভাবি বাক রুদ্ধ হয়ে গেছে। আমি টুকটাক জানতাম, কিন্তু আবার এত বেশি হয়ে যাবে এটা জানতাম না আমি।
না, আমার আসলে সত্যি কথা বলতে কি, আমার প্রথমত আমি দেশের হোক একটা হয় না নিজের গ্রামের একটা মানুষের সাথে পরিচয় হলে এবং ভালো লাগে। এক দুই হইলে অনেকদিন পর মনে হলো কি যে মাছাছিগুলোর কথা কইলাম, এমন একটা যে নিজের ছোট বন্ধুর সাথে মনে হয় যেমন সাবিনার সাথে যেগুলোকে তুই কাম করতে এসে তোর কামও করবি পাড়াও খাবি, তো এরকম একটা মিশলাম, ঠিক আছে সব,
কথা বলতেছে।
আমার একই এলাকা
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু আসলে এত
হ্যাঁ হ্যাঁ
ইয়ে করবা, দেশে গেলে আমার বাড়ি যাবা।
ভালোবাসা তার আমি আসলে এগুলা অনেক ইমোশনাল হই মাঝে মাঝে যে আসলে
ইনশাল্লাহ যাবো, লোভ আছে যাওয়ার। আমরা যাই নাই কখনো কুষ্টিয়ায়। আমরা কখনো যাই।
হ্যাঁ যাবা।
হ্যাঁ, আমাদের বাড়িতে যাবা, আমাদের বাড়িতে।
আমার বাড়ি তার আগে,
আরো আগে কুষ্টিয়ার, কুষ্টিয়া হলো মেয়ে বিয়ে দিছি, মেয়ে শ্বশুর বাড়ি কুষ্টিয়া।
আর আমাদের এখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে না, একেবারে সাথেই বাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, আপু আমাকে একটা গিফট দিছে, কিন্তু আমি জানি না কেউ কেন ভয় পায় মানুষ আমাকে গিফট দিতে।
হ্যাঁ, এটা তোমাকে একটু খুলে দেখো, কারণ তোমার ননদ মানুষের কাছে বলে রাখছে, কারণ তুমি কারো গিফট পছন্দ করো না।
কারণ সমস্যা হয়েছে, শুনেন আমি বলি, আমার থেকে
আবার এগুলা ও ইয়ে কর না, কই কেন এত দেয়া দিই,
এত আমার ওইটা মনে হয় দেওয়াদের কি আছে, ভালোবাসাটা তো অন্তরঙ্গ থেকে এখন দিলেই যে প্রকাশ পাবে সে আমাকে ভালোবাসবে,
এটা ভালোবাসা, এটা তোমার, সেটা কিন্তু না,
না না, ওইটা না,
এটা তো আমি আমি
না তা তো অবশ্যই না।
ওইটা না, এটা জাস্ট একটা আনন্দ।
পিসলেস হয়ে যাই বিষয়টা।
আনন্দ।
হ্যাঁ, পিসলেস হয়ে যায় যে
একই এটা কিছু
এই খালামণিকে কি করছো তুমি?
এই শোন, বলছে যে ব্যাগ পছন্দ হয়েছে, কিন্তু ব্যাগটা খোলার আগে আমার বেলটা দেখেই পছন্দ হয়েছে।
হ্যাঁ, দেখে পছন্দ হয়ে গেছে।
কিছু কালার আছে, আমি তোমাকে তাহলে আজকে আমার সত্যটা বলি। আমার থেকে মনে হয় যে আমি যেটা ডিজার্ভ করি সেরকম গিফট পেলে আমি খুশি হই, ঠিক আছে?
খুশি হও। হ্যাঁ,
আর আমি যদি যেটা ডিজার্ভ করি না,
মানে আপু অনেকে হয়তো ভাবে ও হয়তো অনেক দামি কিছু চাই, তা কিন্তু না।
না না না, দেখতে তো রুচিসম্মত
ওকে যদি তুমি দুই টাকা জিনিসও দাও, ওইটা যদি ওর পছন্দ হয়, দেখতে সুন্দর হয়, ওইটাই ওর পছন্দ।
হ্যাঁ, রুচি সম্মত হইতে হবে। আমার কথা এটা যে আমাকে লাখ টাকার জিনিসই দিতে হবে আমি তা না, কিন্তু
ক্রিমের কৌটাটা দাও তাহলে
তা না।
আমার রুচি সম্মত হইতে হবে।
ঝামেলা করবে না।
রুচি সম্মত না হইলে এটা কোটি টাকার দাম হইলে আমি দিয়ে দেবো।
এখন তুমি তোমার বয়স আনতে যে তোমার যদি একটা বাচ্চা ব্যাগ, মানে বাচ্চাদের একটা ব্যাগ দেয়, তুমি তো
আচ্ছা এবার খুলো।
হ্যাঁ, একটা ব্যাগ ধরাই দাও, এটা তো আমি ব্যবহার করতে পারি না, ঠিক না?
এটা ইউজ করতে পারবে না।
হ্যাঁ তো খুব সুন্দর হয়েছে ব্যাগটা,
কালারটাই আমার ভালো লাগছে। আর আমরা এটা খুঁজে খুঁজে দেখে এলাম যে কোনটা খুবই সুন্দর হয়েছে, ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে। যাক আমার ভাবি মালয়েশিয়া এসে এতদিনে একটা মনের মতো জিনিস পাইছে আপু।
যাক, আমিও খুশি হইলাম, ভাবি পছন্দ হইল।
সত্যি কথা, আমি আমি ব্যাগ আসলে সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে আপু, খুব সুন্দর হয়েছে
আমার হলো কি, আমি কিন্তু সেম কালারের ব্যাগই দেখছি পান্ডা আইসে, কিন্তু ওটা একটু কালারটা কিন্তু এইটাই, জাস্ট এটা একটু কার্টুন করা, এই
কালারটা, অন্যরকম। পান্ডা আইসে দেখো তুমি, পান্ডা আইসের নিচে দেখছো, মানে ওই মলের শপিং মলে ওই
নিচতলা, হ্যাঁ মানে নিচের তলায়,
নিচে
নিচে আপু পোলো থেকে ইয়ে পোলো ব্র্যান্ডের ইয়ে
নিচে ওটা হলো
পোলো ব্র্যান্ডের, হ্যাঁ,
করতেছিল, ডিসকাউন্টে সব নিচে ইয়ে করতেছিল,
না, আম্মু আর আমি বলতেছিলাম এই কালারটা সব ড্রেসের সাথে,
সব ড্রেসের সাথে পরা যায়,
সব ড্রেসের সাথে যাবে। আর এই কালারটা এইসব বয়সের জন্য পারফেক্ট।
পারফেক্ট।
পারফেক্ট এইটা। তারপরে তোমার যে ব্ল্যাক কফি কালারটা আছে না, ব্ল্যাক কফি কালারটা, একটা হলো কফি কালার এরকম, তারপরে একটা আছে রক্ত লাল যেটা, ওইটা আমারও
ব্ল্যাক কফি, আমার আছে এইসব কালার, আমার এইসব কালার ভাল লাগে, এই জন্য আমার
তোমরা দেশি বোন না,
আমার লাল ভালো লাগে না, কিন্তু রক্ত লাল যেটা ওইটা ভালো লাগে,
সিঁদুর লাল।
সিঁদুর লাল, হুম
সিঁদুর লালটা আমার খুব পছন্দ।
আমার খুব ভালো লাগে এরকম।
পছন্দ লাল লাগে।
আমি কিন্তু লাল ফেভারিট, লাল দেখলে আমি
যাই হোক, খুশি ছিলাম, না দিলেও আমি অনেক বেশি খুশি হইতাম, কারণ দিয়ে মানুষ মনে এটা আমার
ভালো লাগছে এই যে কথাবার্তা বলে এই
এই জিনিসটাই
এটা তো মালয়েশিয়া আসছে দেখে দিচ্ছে, বাংলাদেশ থাকলে দিতাম না।
দিছি, বাংলাদেশে দিতাম না।
আমি দিব। যাই হোক,
এই ওরা তো বাংলাদেশ থেকে মালয়েশিয়া থেকে যাবে, তো দিতে তো হবেই।
না জানি, দেখছি, দেখি না, এটা তো বলি যে আমার ছোট বোন আর তুমি যদি দাঁড় করাবে না, তোমরা বাংলাদেশ ব্যাংক সাথে সাথে খালি।
আমি পরে কইছি দিদি।
আমি ওরে বলি দাদা দাদা হাতেমটাই ডাকি আমি ওরে।
না আমার আমি এমন
আমরা আমার ছোট বোনের দাদা হাতে তাই বলি।
আমি বলি আমার ছোট বোন একটা থ্রি পিস দিছে।
যাও একটু মামা যাও।
হুম, কথা বলি,
হ্যাঁ ধরো,
হুম আমি কি
কথা বল।
হ্যাপি বার্থডে তোমাকে ভাই
বলবো, আজকে আপুর হ্যাপি বার্থডে। যাও যাও তুমি যাও,
হ্যাঁ ফুদাও আপু ফুদাও।
আজকে আপুর Happy birthday. ওরে আমার তাবিয়া, তাবিয়া অনেক এক্সাইটেড হয়ে গেছে।
না না না,
দাও আস্তে মা, একটা এটা খাওয়া লাগবে না, এটা খাওয়ালে প্লাস্টিক, এটা খাওয়া যাবে না,
এতক্ষণ যে অপেক্ষা করছে এত বেশি। এদিকে এমনি কাটো।
আল্লাহ,
খাওয়াই দেন ভাই।
দিচ্ছি, দাঁড়াও।
তুমি এদিকে দাঁড়াও, ভাবে একটু দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও,
এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও, পাশে দাঁড়াও। হুম
বেঁচে থাক আরো দেড়শো বছর।
হুম।
এটা বুয়া বুয়া দোয়া।
বুয়া তো ভাইয়া দোয়া করলো, বেঁচে থাকো আরো দেড়শো বছর।
বাংলাদেশে দেড়শো বছর কি আল্লাহ আমার বাঁচাইবো?
না, ভাই আর ভাবি যেন সেম সেমে বাঁচে, এই দোয়াটা করে।
এইটাই এইটাই
এই এই দোয়া আমি এটাই চাই।
এইটাই এইটাই করবেন, আমি এইটাই চাই আল্লাহর কাছে, যে দুইজনে যেন
দুইশো বছর পাঁচশো বছর দরকার নেই, দুশো যেন
দুইজনে যেন বুড়া হয়ে একবারে যাইতে পারি।
একবার যেতে পারি।
একবারে যাইতে পারে, যাইতে তো হবেই, টুডে টুমোরো।
এর এর বুড়াটা যেন আমি
যেতে তো হবে।
এইটাই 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 সত্য কথা।
দেখতে পারি, আমার বুড়াটা যেন সে দেখতে পারে।
আসো।
তুমি টাকা কোন কত টাকা টাকা দিচ্ছে গুইনা নিতে গেছে না। অলরেডি অলরেডি আমি শপিং মল থেকে আসছি, আসার পরে আমরা এখানে নিচে আছি, অলরেডি দেখতেছি এখানে আবার টান, ওরা পার্সেল নেওয়ার জন্য নিচে নামছে, অনেক পার্সেল নিচে। আসো বাসায় যা হিসাব করে তখন রাখি এমন করতেছে আমার বাইক। হ্যাঁ,
ওই সাইড থেকে প্রচুর কালো আসে, আর এই সাইড থেকে একদম মনে হয় যে পুরো চেঞ্জ রাত।
কারণ আলোর প্রভাব
হুম,
দিছো, লিপস্টিক দিছো, কত কিছু আজকে মনে হইতেছে পুরা মালয়েশিয়া কিনা লাইছি। আপনি এর হাতেটা দেখেন, এটা একটু দেখেন,
এদিক থেকে দেখো, ভিতরে কালো লাগে।
এই দেখেন মনে হয় পুরো মার্কেট কিনছে। দাদা তো না, ও আচ্ছা চলো চলো দেখেন, সমস্যা নাই। হুম, হ্যাঁ দেখাই, এই যে এই যে এই যে, ওরে আল্লাহ রে।
কিছু
তোমরা কি আমাদেরকে দেখছিলা নিচে কথা বলতেছি?
সিকিউরিটি গার্ড দেখাইছিল।
ও
ও
এলেই তো কই তুষান ভিতরে গেল সিকিউরিটি কাছে।
মানে ওরাও নিচে আসছে, আমরাও আসছি, সিকিউরিটি গার্ড বলছে তোমাদের নিয়ে আসছে না?
হুম,
গুড।
আমার দেখ, আমার আমার সত্যি লাগতেছিল কি আম্মু আমরা নিচে যাবো আর আম্মু আব্বু আসবে।
আবার তুমি একটু পিছিয়ে দাঁড়াও, একটু অত।
গোসল করছিল আব্বা? গুড। নামাজ পড়ছিলা? কত নিছে, খুব মজা পেতেছে, আমি একদম ফ্রি হইলাম মনে হইতেছে। অনেক হয়রান হয়েছে, পায়ের তালা তুলা ব্যথা করতেছে আমার।
না, গাধারে আটকায়।
যা নিয়ে রাখেন, কই রাখবেন? হুম।
দেখেন অবস্থা। আল্লাহ গো আল্লাহ।
এটা কি তাবি একটা না অর্ডার দিছিলাম?
তাবি একটা মনে হয়।
তাবি একটা না?
হুম, ওকে, তো এখন একটু ফ্রেশ হই, তারপরে গিয়া দেখি।
এগুলো তোমার আসছে অর্ডারে।
ও
দাও একটু মামা দাও।
কথা বলি,
হ্যাঁ ধরো।
হুম, আমি কি
কথা বল।
হ্যাপি বার্থডে চোখ ভাই, চোখ দাও।
বলবো, আজকে আপুর হ্যাপি বার্থডে। যাও যাও তুমি যাও,
হ্যাঁ ফুদাও আপু ফুদাও।
আজকে আপুর Happy birthday. ওরে আমার তাবিয়া, তাবিয়া অনেক এক্সাইটেড হয়ে গেছে।
না না না,
দাও আস্তে মা, একটা এটা খাওয়া যাবে না, এটা খাওয়ার প্লাস্টিক, এটা খাওয়া যাবে না।
এতক্ষণ যে অপেক্ষা করছে এত বেশি এটি এমনি খাবো
আল্লাহ,
খাওয়াই দেন ভাই।
দিচ্ছি, দাঁড়াও।
তুমি এদিকে দাঁড়াও, এভাবে একটু দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও,
এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও, পাশে দাঁড়াও। হুম
বেঁচে থাক আরো দেড়শো বছর।
হুম।
এটা বুয়া বুয়া দোয়া।
বুয়া তো ভাইয়া দোয়া করলো বেঁচে থাকো আরো দেড়শো বছর।
দেড়শো বছর কি আল্লাহ আমার বাঁচাবো?
না ভাই আর ভাবি যেন সেম সেমে বাঁচে, এই দোয়াটা করে।
এইটাই এইটাই
এইটাই এইটাই করবেন, আমি এইটাই চাই আল্লাহর কাছে, যে দুইজনে যেন
এই দোয়া আমি এটাই চাই। দুইশো বছর পাঁচশো বছর দরকার নেই, দুশো
দুইজনে যেন বুড়া হয়ে একবারে যাইতে পারি।
একবারে যেতে পারি।
একবারে যাইতে পারে, যাইতে তো হবেই। টুডে টুমোরো।
এর এর বুড়াটা যেন আমি
যেতে তো হবে।
এইটাই এইটাই এটাই সত্য কথা।
দেখতে পারি, আমার বুড়াটা যেন সে দেখতে পারে।